হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আনারা বেগ্গুন কিচ্ছা আছেন? আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আঁইও ভালা আছি। নতুন বছরও শুরু অইছে, লগে লগে সূর্য ইয়া কনমিয়া গেছে গো, উঠবার কারবার নাই। কুয়াশা, চারদিক কি অবস্থা অই রইছে, বেইন্যা তো উঠতাম মনে কর না, কোনো রকম উঠছি, উঠি এবারে চা দি পাউরুটি খাইছি, আর কোনো নাস্তা বানাই ন হইলে চা দি পাউরুটি দি খাইছি। এদি বেইন্যা সবরে উডি কুয়াশা এগান নাকে মুখে ঢুকি অবস্থা খারাপ, হাঁচি সর্দি অবস্থা এক্কেরে খারাপ। এদি দেখছেন নাকি চান্দার উড়েছে, এক্কানা বার অইছি। এদি আন্ডা কাঁঠাল গাছ ইয়ে ঘরর মুইন্যা উড়েছে, সামনে বর্ষা আইয়ের, এক্কানাত্তুন এক্কানা তুফান অইলে মতো ঘরে তাই হইবো, হিল্লে বুলি এবারে লকিজ্জা দি গাছ ইয়ে কাড়াই লইছে। হেন্নে বাইঘরর অবস্থা ইচ্ছা উড়েছে, ঠাইল টোয়া হই, অঙ্গা গাছ কাটে তো আর গাছেতে ঠাইল টোয়া ইচ্ছা বেশি নাই, গাছ ছোড়ো, এক্কেরে বেশি বড় ন, এনে কাঁড়ল বড়া ধরতো, তো অঙ্গা কিয়া করবো, কাঁড়ল ধরলে তো আর কিছু করার নাই। হিল্লে গাছ কাটাই লাইছে, সামনে ঘর বাঁচাবেল্লাই তো কাঁড়ল গাছ কাটতে অইবো। এদি দিয়ে আন্ডা গাছেতেও সুয়ারি বড়া ধরছে, তিন গাছ তিন গাছে সুয়ারি ধরছে, অঙ্গা লুকিয়ে দিয়ে এবারে সুয়ারি গুনো হাওয়াই লোয়ার, কিল্লে সুয়ারি গাছেতে তো আর আন্ডা উঠতে আইতাম ন। আগের বাতি হচ্ছে কয় হি হাইছে, এ বাতি লাস্ট হি, এগুন হাইলে আর শেষ, আর নাই গাছেতে। আর মনে হয় গাছ ইজ্জাতে এক হি আছে। আন্ডা যে দুয়া সুয়ারি গাছ আছে, হে দুয়া সুয়ারি গাছেতে যদি সুয়ারি ধরে, আঁর আম্মা খায়ও হরে আইতো ন, কিন্তু সুয়ারি ধরে না, এই প্রথম ধরছে। আর আরেক বছর একবার এক গাছেতে ধরছে, হেও বেশি ধরে ন। এনে সুয়ারি দেখতে ফাইন, কিন্তু মাথা ঘুরায়, অঙ্গা হিল্লে বুলি ডামির যাতে এগুন আস্তে আস্তে বেগুন চোলাই ভরি লইয়ের, এগুন ভিজাই রাখমু, ভিজাই রাখলে বলে আর মাথা ঘুরায় না, আম্মা ইজ্জা খাইতে পারে না মাথা ঘুরানিলে বুলি। আরো একবার আরেক গাছেত্তুন কয়েক মাস আগের কথা কোগা হাইছিল, আঁর বাগনিয়ে জমিনেত্তুন তোয়াই আনছিল। হে সময় হেগুন এক্কেরে খাইতো হারে না, এগুন নষ্ট অইছে, অঙ্গা এবার এগুন দেখে যে ভালা আছে, আম্মা কাড়ি চাইছে মতন, এক্কেরে খারাপ ন, ভালা আছে, তবে মাথা ঘুরায়। ইয়ার হাঁকি দিয়ে আনে করে কইতাম তো ভুলি গেছি, আইজ্জা রাঁধছি ডাইল আর আলু ভর্তা। এদি আলু ভর্তা এগান সরিষার তেল, হুনা মরিচ, পেঁয়াজ দি ভালা করি কষালি লমু। এবার হেয়ার আরো দুপুরে ভাত টাত খাই লমু, আইজ্জা উড়ানে বই ভাত খাইছি, চুলার লগে দি বই, আনারা দেখেন, এদি চুলাইয়া দেখাও যার। চুলার লগে বই ভাত খাইছি, যে ঠান্ডা হর ঘরতে বই ভাত খাইবার হে অবস্থা নাই। এর হরে দি দেখি হাঁচা মিছা রোদ কদ্দুর উইসে, ইয়ান অল্প কদ্দুর দেখবেন যে কতক্ষণ হরে দি যাইবো গই এই রোদ, এই কুয়াশা, এই রোদের কোনো ঠিক ঠিকানা নাই, টুস করি কতক্ষণ হরে দি যাইবো গই। এবার হেয়ার হরে আন্ডা বাইর লগের হেতার গো ঘরের বাইর কাজ চলের। কাপরাঙ্গা গাছ যা আছিল ইয়া কাড়ি গেলাইছে, এবার আন্ডারে বলাইছে কাপরাঙ্গা লই যাইবেল্লা, কাপরাঙ্গা বানাইয়া খাইবেল্লা। আঁই আর আফু যাই কাপরাঙ্গা আনছি, আনি এবারে বেগ্গুনে মিলে বানাই কাপরাঙ্গা খাইছি। বেগ্গুনে মিলে চেক লগে অতর বেশি করি জাল দি বানাইয়া খাইতে যে হোয়াদ লাগে। আঁই জানি আনারা ভিডিও ইয়ান দেখি আনাগো বেকে জিব্বাতে হানি চলি আইবো, অঙ্গা তো কিছু করার নাই, হানি আইলে ওয়ান। আঁই তো আর আনে করে লাখাইতাম না, তো আনারা চলি গিয়ে আন্ডা বাইত খাইবেল্লা বুলি, আর তো কিছু করার নাই। হেয়ার হরে হাঞ্জিনা খাইছি লুডুস, লুডুস খাইবেল্লা বুলি এডে এবার চুলাতে আগুন দিছি, কুজে এক লগে লুডুসও খামু আর আগুনও হওয়াইতে আরমু, ঘরেতে আর গ্যাসে চুলাতে আগুন দিলে তো আর আগুন হওয়াইতে আইতাম ন। হাঞ্জিনা অইলে তো এক্কান এক্কান খন লাগে, আর অঙ্গা শীতকাইল্লা রাইত বড্ডা রাইত, রাইত ইয়ান যন যাইতেও চায় না, কতক্ষণ হরর খাইলে হেডো ভুক লাগি যায়, কিল্লে কি জানি। বেয়াইনে চা বিস্কুট খাই থাকন যায়, তবে হাঞ্জিনে কিছু ন খাইলে ভালা লাগে না, কিছু না কিছু এক্কান বানাই খন লাগে। লুডুস খাইছি, হেয়ার লগে আবার চা দি টোস্ট বিস্কুট খাইছি। লুডুস এঙ্গা বানাই চা এগান খাই হারিয়ে না, কনান দি আন্ধার অই গেছে, আসলে দিন ছোট্ট তো কিয়া করো। আর কি, আনারা বেগ্গুন সুস্থ থাকেন, ভালা থাকেন, আজ ইয়ানে শেষ করি, আসসালামু আলাইকুম।